হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, তিন তারিখ, হুম সেপ্টেম্বরের তিন তারিখ। দেখো এক তারিখ পড়ে গেল, আবার তিন তারিখও হয়ে গেল। তো যাই হোক, দিন কোথা দিয়ে যাচ্ছে সময়। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে ঘড়ির কাঁটা দশটা আঠেরো, সকাল দশটা আঠেরো বেজে গেছে। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ঘরের কাজকর্ম বেশিরভাগটাই হয়ে গেছে। রান্না হয়নি এখনো, রান্না বসাবো। কি রান্না করবো জানি না, নিজে তো খাবো নিরামিষ। তারপরে একটু ঠাকুরের ভোগ খেতে যাওয়ার কথা আছে এখনো, জানি না যাবো কি না। মেয়ে গেছে ওর বাবার সাথে, ওর বাবা আজকেও ছুটি নিয়েছে মেয়ের জন্য। দ্বিতীয় কথা, পায়খানার মিস্ত্রি লেগেছে বললাম না, পায়খানা বাথরুম পরিষ্কার করা হবে, মানে জ্যাম হয়ে গেছে নিচটা, কিভাবে যে করে দিয়ে গেছে। এই দশ বছর হলো, দশ এগারো বছর, তাতেই মানে বাথরুম পায়খানার অবস্থা শোচনীয়। ওই জন্য পরিষ্কার করা বলে দাদা মিস্ত্রি লাগিয়েছে, সেই মিস্ত্রি দেখার জন্যই আজকে কিন্তু ছুটি নেওয়ার কথা ছিল বরের, বরমশাইয়ের। কিন্তু কি বলতো, মেয়ের জন্য দৌড়াতে দৌড়াতে কাল থেকে অবস্থা টাইট। কালকেও ছুটি নিয়েছিল, মেয়ের সারাদিন মেয়ের পেছনে দৌড়েছে, মানে মেয়েকে নিয়ে নিয়ে এধার ওধার দৌড়েছে। আজকেও সকাল থেকে বেরিয়ে গেছে, নটার সময় বেরিয়ে গেছে, এখনও আসেনি। চোখের ডাক্তার দেখাবে, সেখানে রিপোর্ট নিবে, সেখানে অ্যাপ্লিকেশান নিবে ডাক্তারবাবুর কাছে, তারপর এমবিবিএস ডাক্তারকে দেখাবে, তারপর বাড়ি আসবে। তো হচ্ছে তোমার আমার কাজকর্ম সমস্ত মোটামুটি হয়ে গেছে। সকাল থেকে কেচে ধুয়ে ওপাশে মিলে এসেছি, কিন্তু যেহেতু পায়খানা বাথরুমটা এখন পরিষ্কার করতে ওই পাশে নেমে গেছে মিস্ত্রিরা, যাওয়া আসা যাবে কিনা জানি না, রাস্তার এমন অবস্থা। ওই আয়া দিদি এসছে, দিদি বলছে যাওয়া যাচ্ছে না ওপাশে নাকি। কি করবো জানি না। এখন ছোটো পিসি যদি ওখানে থাকে, ছোটো পিসিকে বলবো জামা কাপড়গুলো সরিয়ে রাখতে। বেশি কিছু কাচিনি যদিও বা, বরের দু সেট জামা প্যান্ট কেচেছি আর নিজের নাইটি, ব্যাস। তো যাই হোক, তোমরা সারাদিন দেখতে থাকো। ঘর দুয়ার বলতে এই দেখো বিছানাপত্র নিয়ে নিয়েছি সমস্ত কিছু, ঠিক আছে। মেয়ে সমস্ত কাগজপত্র গুছিয়ে থাপিয়ে নিয়ে গেছে, ওখানে কাগজ আছে, এখানে কাগজ পড়ে আছে, সমস্ত চাপা দিয়ে রেখে দিয়েছি। সে আসুক, এলে সে তার গোছাবে। কি খাবে এখনো জানি না, আসুক আগে। তো আমি এখন ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে যা করে যাই হোক একটা কিছু তরকারি বসিয়ে দিই। যদি ঠাকুরের ভোগ খেতে যাই মায়ের কৃপায় তাহলে যাব, মানে কালকে যেহেতু অমাবস্যা গেছে, আমাদের ইন্দামোড়ে মায়ের ওখানে ভোগ খাওয়ানো হবে। আমার বোন এসছে বাবার বাড়িতে, বোনের বন্ধু হচ্ছে একজন, সে ওই মায়ের মন্দিরের কমিটির মেম্বার। সে ফোন করে আমার বোনকে বলেছে তুই তোরা আয়, এখানে ঠাকুরের ভোগ খাওয়ানো হবে, ওই জন্যই যাবো। বোন কালকে রাত্রে ফোন করে বলেছে যে দিদি চল যাবো, ভাইয়ের বউ আসবে, মা আসবে না, আমার মা কোথাও বেরোয় না।
তো যাই হোক দেখি যদি যাই তো তাহলে ভালো, আর যদি না যাই তখন তো ঘরেই থাকা যাবে। ওই জন্য রান্না করে দিয়ে যাব। ও ওরা বাবা মেয়ে এসে আবার কিছু খাওয়া দাওয়া করে আবার বিডিও অফিস যাবে, কারণ বাবা যাবে ওখান থেকে। বিডিও অফিসের কাজও কালকে হয়নি, আজকে সমস্ত রেডি করেছে, এখন যাবে। তো তোমরা দেখতে থাকো। চলো এখন দেখি, ভিজা নাইটিটা পরে আছে, স্নান করেছিলাম পরে, ওইটা হচ্ছে তোমার এখনও মেলানো হয়নি। দেখি ছোটো পিসি যদি থাকে বলবো একটু মেলে দিতে। আর হচ্ছে তোমার আমি এখন ভাতটা বসাই, তরকারি বসাই, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো বরমশাই হচ্ছে আসার সময় হচ্ছে চপ আর জিলাপি নিয়ে এসছে, আমি একটু নিয়ে নিলাম। বড় খেতে বসেছে, মেয়েও বসেছে, আমরা তিনজনেই টিফিনটা করে নিচ্ছি। এখন তো সাড়ে দশটা বেজে গেল মতন। টিফিনটা করে নিই, করে নিয়ে আমি রান্না বসাবো, ওরা বেরোবে। তো ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেল বাবা মেয়ে। আমি হচ্ছে এই যে রান্না বসাবো, কী রান্না যে করবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তার উপরে হচ্ছে নিরামিষ, নিরামিষ বলতে আমি খাবো নিরামিষ, ওরা খাবে না। সকালে মাছের কথা ভয়ে বলিনি, কিন্তু জানো তো আজকেই পতিদেবের হচ্ছে মাছ খাওয়ার ইচ্ছে হয়েছে। তো ইচ্ছে হইতে ইচ্ছে যখন হয়েছে, দেখো কৌশলা মোড়ের ওখান থেকে এলো, তাহলে তো মাছটা হাতে করে নিয়ে চলে আসবে না, বলছে ইন্দা মোড় থেকে নিয়ে আসবো। এবার ইন্দা মোড়ে এই তো গেছে, ফেরার সময় আস আস্তে আস্তে কত বেলা হবে তার কোনো ঠিক আছে বলো? মানে কি বলবো বলো। ওই জন্য আমি আমি ওরা মাছ খেতে চায় না বলে আমি আজকে সকালে কিছু বলিনি, কারণ আজকে মঙ্গলবার, আমি খাবো না। হুম, আর বলতে গেলে এখনই চেঁচাবে, খেতে চাইবে না কিছু না। তো এসে যদি বলে যে ডিম খাবে তখন ভেজে দেবো, না হলে না। এই দেখো পটল ভাজতে দিয়েছি, কয়েকটা পটল ভাজা হয়ে গেছে। শিলনোড়া ধুতে যেয়ে কয়েকটা পটল পুড়ে গেল জানো। ওই পোড়াগুলো আমি খেয়ে নেবো, কী করবো আর। তেল পটল করবো সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর হচ্ছে তোমার একটু নারকেল বাটা দিয়ে। ওই যে সর্ষে পোস্ত বাটবো হচ্ছে কুঁদরির তরকারিটাও করবো, কুঁদরি আলুর তরকারি হচ্ছে, ওই জন্যই শিলনোড়া ধুয়েছি। কিছু একটা খুঁজছি, ভুলে গেছি কি খুঁজছিলাম জানো তো। আমি তো পরে ভয়েস ওভার দিই, ওই জন্যই ভুলে গেছি। তো হচ্ছে মিস্ত্রিরা ওখানে কাজ করছে, যাওয়া আসা নোংরা হচ্ছে, বাইরে করছে অবশ্য, ভেতরে খুব কম আসছে ঘরে, বাইরে থেকে বাইরে কাজ হচ্ছে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, তেল পটলটা পটলটা ভেজে রেখেছি, সর্ষে পোস্ত যেহেতু বাটা হয়নি, নারকেলটাও বাটা হয়নি। গ্যাস কমাতে উঠেছিলাম তাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাটতে বাটতে উঠেছিলাম, গ্যাস কমিয়ে দিলাম, নাহলে ভাতেরও ফ্যান পড়ে যাবে আর হচ্ছে কুঁদরিটাও পুড়ে যাবে জানো তো, ওই জন্য। এই যে পটলটা ভেজে তুলে রেখেছি, আগে নারকেলটা বাটি, তারপরে হচ্ছে পটলটা করব। আর এই যে কুঁদরিটা করে নিই, এই দেখো কুঁদরিটাও হয়ে গেছে, মশলা বেটে দিয়ে দিয়েছি, নারকেলও বাটা হয়ে গেছে, পটলটাও করে নিলাম। আর কিছু তরকারি এবেলা করবো না, আর হচ্ছে তোমার একটু ডাল করব, ব্যাস। এই হচ্ছে দুপুরের রান্না। আর কী হয়েছে জানো তো, পরে হচ্ছে অবশ্য বর এসে বললো যে একটু ডিম ভেজে দাও, ওই জন্য ডিম ভেজে দিলাম। তিনটে ডিম একসাথে ভেজে দিয়েছিলাম, ওরা বাবা মেয়ে খেয়েছে।
এই যে চিনি দিয়েছিলাম একটু তেল পটলটা, ওই জন্য চিনির কৌটোটা নিয়ে এসেছি। এই দেখুন, এতে একটু নারকেল ছিল, ওই নারকেলটাই বেটে দিয়েছি অল্প একটু। আরও দুটো তিনটে নারকেল পড়ে আছে না তো, অল্প অল্প করে। দেখা যাক ওটা আবার কবে কি করবো। কাঁচা নারকেল অবশ্য কেউ খেতে চায় না।
সিঁদুরটা ঘেটে গেছে দেখো, সিঁদুরের টিপ করেছি, ছোট টিপগুলো না শেষ হয়ে গেছে, মানে বেরোই মাঝে সাঝে কিন্তু ভুলেই যাই আনতে। তো আমার রান্না বাড়া হয়ে গেছে, আজকে যাইনি আর ভোগ খেতে গো। বোনও বললো আর ভীষণ রোদ উঠেছিল, এই তো একটু আগে একটু বৃষ্টি হতে তবে যদি এ হয়েছে, সাংঘাতিক রোদ উঠেছে আর গরম সেরকম। তো ওরা বাবা মেয়ে গেছে আবার বিডিও অফিস, তখন এসে ওই যে মুড়ি এনেছিল, তারপর চপ জিলাপি এসব এনে খেয়ে দিয়ে বাবা মেয়ে খেলো, আমি খেলাম। খেয়ে দিয়ে ওরা আবার কাগজপত্র সব নিয়ে বিডিও অফিস গেল, আমার বাবাকে নিয়ে গেল ওখান থেকে। তো হচ্ছে বোন ফোন করে বললো দিদি আর যাবো না, আমি দরকার নেই, আমিও আর পাচ্ছি না, ভালো লাগছে না এই গরমে না, বিশেষ করে এই রোদটা, রোদটা যদি লেগে যায় না টিকতে, ঘরেই টিকতে পারবো না জানো। দিয়ে তোমার হচ্ছে এই যে রান্না বাড়া, কি আর রান্না, ওই দু দুপর তরকারি আর ডাল করে নিয়েছি, ভাত করে নিয়েছি। তোমার বরমশাইকে বললাম যে একটু ডিম করবো, বলছে না, বলছে দেখো আজ সকাল থেকে মাছ আনতেও ভুলে গেছে, আমিও বলতে ভুলে গেছি। তো তার আজকে মাছ খেতে ইচ্ছা করছে, তো এখন এত বেলায় তো আর পাবে না, এখন দেড়টা বাজতে যায়, একটা কুড়ি হয়ে গেছে। তো যাই হোক কালকে আনবে মাছ। হ্যাঁ এখন এসে যদি বলে কি একটা এলো, এসে যদি বলে যে না ডিম করে দাও, তাহলে তখন ডিম ভাজা কিংবা কিছু করে দেবো, আর না হলে এমনি এইসবই খাবে, আর কিছু করবো না। আর ভালো লাগছে না, আমাদের অভ্যাসটা তো পুরো ইয়ে করা আছে, যাওয়া আসা করতে পারছি না। ছোটো পিসিকে বলেছিলাম, ছোটো পিসি জামা কাপড় জানলা দিয়ে তুলে দিল বলে ভাগ্যিস, ওই দেখো ঠিক আছে, সব তুলে দিল বলে খাটের বাঙ্কে মেলে দিয়েছি। এগুলো সকালে কেচেছিলাম, অর্ধেকের বেশি শুকিয়ে গেছে। তো ছোটো পিসি জানলা দিয়ে তুলে দিল, আর ভেজা আমার নাইটিগুলো বলেছি দেওয়াল ধারে মিলে রেখে দিতে, যেতে পারবো না তো, পুরো খুঁড়ে একাকার করে রেখেছে মিস্ত্রিরা। ওই যে পায়খানা বাথরুম সারানো হচ্ছে বললাম না, তো হ্যাঁ বলেছে এক্ষুনি হয়ে যাবে, অবশ্য ওরা দশটার দিকে এসছে, দশটা না তারও আগে এসছে, বলেছে সন্ধ্যের মধ্যে সব ঠিক করে দেবে। আমার জ্যাঠতো তো যা এই পাশে, ওই যে ছোটো পিসি যেই জায়ের কাছে থাকে, জ্যাঠতো তো যা, জ্যাঠতো তো যাদের কাল রাত্রি বারোটা সাড়ে এগারোটা এগারোটা কুড়ির দিকে কারেন্ট গেছে। আমি শুয়ে গেছি কালকে রাত্রে, শোয়ার পরে দেখছি হঠাৎ আমার এই জানলাটা দিয়ে একটা আলোর ছিটকা মতন দেখা গেল। তো আমি মেয়েকে বলছি, তখন কটা বাজে বলো তো, এগারো সাড়ে এগারোটা কি এগারোটা পঁয়ত্রিশ মতন বাজে। মেয়েকে বলছি দেখ মোনা কি একটা আলো দেখা গেল। মেয়ে বললো দরকার নেই, তোমাকে আর উঠে দেখতে হবে না। আমাদেরও কারেন্ট চলে গেল, কিন্তু পাঁচ দশ মিনিট পরে দেখছি কারেন্টটা চলে এলো। তা আমি শুয়ে তারপরে তো ফোন ঘেটে ঘেটে কখন ঘুমিয়ে গেছি।
আজকে সকালে আমার যা বলছে, জ্যাঠতো যা বলছে, কাল থেকে ওদের সেই যে কারেন্ট গেছিলো সেই থেকে আর কারেন্ট আসেনি। মানে একটা ফেস গেছে, আমাদের পাশের ওই পাশের বাড়িটা, ওদেরও কারেন্ট নেই। এই যে আইসক্রিম যাদের মানে হচ্ছে তোমার ওই যে আমুলের দোকান, আইসক্রিম টাইসক্রিম দুধের, ওদেরও কারেন্ট নেই। সেই একটা ফেস ওদের গেছে। কালকে রাত্রি সাড়ে এগারোটা থেকে কারেন্ট গেছে ভাবো, এখন বেজে গেল তোমার একটা কুড়ি, বললাম না একটা পঁচিশ হতে যায়, এখনও কারেন্ট আসেনি, ভাবতে পারছো? আর কারেন্ট না হলে মানে পুরো অচল, ব্যাটারি বসে গেছে। জলটা কোনো রকমে আমার যা মানে আমার যেহেতু একসাথে বোরিংটা করা হয়ে আছে, ওই জন্য আমার যা কোনো রকমে ইয়ে করেছে, জলটা তুলতে পেরেছে ওই যা, মানে আমাদের কারেন্ট নেই, নাহলে কি অবস্থা জানো, অন্ধকার পুরো। তাই এক্ষুনি এই যা ওই যে ফোন দিল, বললো আমার ফোনটা একটু চার্জে দিয়ে দাও, ও ফোনটা একটু চার্জে দিয়ে দিয়েছি। মানে আর বলে বোঝাতে পারবো না, আমাদের তো সেই দিন ছিল না ওরকম, সকাল থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত মতো। ওদের কাল রাত বারোটা থেকে কারেন্ট গেছে, সাড়ে এগারোটা পৌনে বারোটা থেকে, এখনও আসেনি। আমার বাপের বাড়ির ওখানে ইন্দাতেই, বুঝতে পারছি, ইলেকট্রিক অফিস, এখানেরও ইলেকট্রিক অফিস ওই একটাই। কিন্তু আমার বাপের ঘরের পাড়াটা কি বলতো, শুনবে না, এত এত দেরি করে কাজ করবে, ওরা এসে শুনবেই না, ওরা ভাঙাচোরা করে শুরু করবে। আমার বাপের বাড়ির পাড়ার ছেলেগুলো, মানে ক্লাবের বলো, পাড়ার যে কাকুরা আছে, দাদারা আছে, এসে ভাঙাচোরা শুরু করে দেবে, এতক্ষণ বন্ধ রাখা শুনবে না ওরা। হুম, তাই আমি এক্ষুনি, তাই আমি জ্যাঠতো যাকে বলছি, আমার জ্যাঠতো ভাসুর ইলেকট্রিক অফিসে চাকরি করতো, এখন রিটায়ার করে গেছে, বছর দু তিনেক হয়ে গেল। তো কি করা যাবে, আমি তাই বলছি এক্ষুনি নিলাম, বলছিলাম হাতের অবস্থা কি ব্যথা আঙুলটাতে, সেই যে ফোসকা পড়ে গেছিলো রুটি করতে যে, দেখেছো? উফ, বোরোলিন দিচ্ছি, ওষুধ দিচ্ছি, তাও ঠিক হয়নি। তাই জ্যাঠতো যাকে বলছি যে আমার বাপের বাড়ির ওখানে হলে এতক্ষণ যে কি হতো তার ঠিক নেই। তো যাই হোক, রান্না বাড়া হয়ে গেছে, ঘর দুয়ারও গোছানো সমস্ত করা আছে। ওরা বাবা মেয়ে আসুক, তারপরে তখন দেখা যাবে। তোমরা দেখতে থাকো, মিস্ত্রিরা কাজ করছে এখনো।
তো সেই যে তোমাদের সাথে বক বক করলাম তোমাদের সামনে, বক বক করার পর হচ্ছে বসেছিলাম, তারপরে ওরা এলো বাবা মেয়ে হচ্ছে প্রায় দুটোর সময়, দুটো দুটো দশে এরকম এলো, এসে খাওয়া দাওয়া করলো, খেয়ে দিয়ে তারপরে দেখছি মিস্ত্রিরাও চলে গেছে। খাওয়া দাওয়ার পরে বাসন কুসন ধুয়ে দেখো আমি এখানটা ধুয়ে দিলাম। এই ঝাঁটাটা না নতুন বের করলাম, কেন বলো তো, গতকালকে দাদা সেই লেবার লাগিয়েছিল এই যে নারকেল ঝাঁটুটা, আবার আজকে আবার নতুন আমার খাটের তলায় ছিল সেটাকে বের করলাম। কি বলো তো, গতকালকে লেবাররা আমার ঝাঁটাটা মানে নিচে ঝাঁটাটা যে কোথায় করে রেখে দিয়ে গেছে সেটা আর খুঁজে পাচ্ছি না। সেটাও ভালোই ঝাঁটা, এই মাসখানেক হলো বের করেছিলাম।
কিন্তু কোথায় রেখেছে সেটা খুঁজে পাচ্ছি না। দিয়ে এই এইখানটা পুরো ভালো করে, যেহেতু রোদ বেরিয়েছে, ভালো করে ধুয়ে দিলাম। জলের ড্রামটা যেটা মিউনিসিপ্যালিটির জল ভরে রাখা হয়, ওই নীল ড্রামটাও বড়োটা ধুয়ে দিয়েছি জানো তো। এখন যাচ্ছি যে জামা কাপড় আছে, জামা কাপড়গুলো মেয়ে এসে স্নান করলো, তার জামা কাপড়, নিজে এই যে নাইটি ছাড়লাম ধুলাম সেগুলো জামা কাপড়। তারপরে কি জানো তো, বর আর মেয়ে হচ্ছে মেদিনীপুর থেকে আসার সময় ওরা পুরো ভিজে গেছে, সেই জামা কাপড়কে কেচে আগেই মেলে দিয়েছি আমি। ওরা স্নান করছিল, আমি কেচে ধুয়ে মেলে দিয়েছি জানো জামা কাপড়। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এইখানটা বস্তা পাতা আছে, এইখানটা হচ্ছে ঢালাই হলো, কারণ এইখানটাতে খুঁড়ে পাইপটা বের করেছিল জানো, দিয়ে আবার দাদা নতুন পাইপ এনে দিল, সেই পাইপটা লাগানো হয়েছে। এই দেখো, ওই দেখো জামা কাপড় আমি আগেই মেলে দিয়ে গেছে, আর এইগুলো হচ্ছে এখন ধুলাম, এইগুলো এখন মেলছি। কতবার যে সারাদিনে জামা কাপড় এখন ধুতে হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। না সেটা অবশ্য নয়, এখন ধুই না আমি, একবারই এখন ধুই। এই দেখো এই জামা প্যান্টগুলো ওরা বাবা মেয়ে পরে গেছিলো, ওর বাবার একটা জামা প্যান্টের সেট, মেয়ের একটা জামা প্যান্টের সেট, সেগুলো সমস্ত ধুয়ে দিয়েছি, ধুয়ে এই যে মেলে দিয়েছি দেখেছো। আর নিজেরও নাইটি আছে দুটো, সেগুলোও মেলে দিয়েছি। তো হচ্ছে তোমাদের চলো দেখাচ্ছি কোথায় ট্রান্সফরমার উড়ে গেছে। ওই যে ফ্ল্যাটটা হয়েছে না নতুন, যেদিন থেকে ফ্ল্যাটটা হয়েছে সেদিন থেকে প্রায় দিন ট্রান্সফরমার উড়ে যায় জানো, এখানের হচ্ছে কারেন্ট থাকে না। এখন কিন্তু আমাদেরও কারেন্ট নেই, এখন প্রায় সাড়ে তিনটা মতন বাজে। পতিদেবও শুয়ে পড়েছে, মেয়েও শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। রোদটা ভালো উঠেছে বলে লোভ সামলাতে পারলাম না, এইদিকে এলাম সমস্ত উল্টে পাল্টে মেলে দেওয়ার জন্য। এখন এক ঘন্টা মতন মেলা থাক, তারপরে তখন ঘরের ভেতরটা ওই যে বাইরেটায় নিয়ে যেয়ে মেলে দেবো, মানে যেখানটা ধুয়েছি আর কি, ওখানটা তার খাটানো আছে। এই দেখো দেখেছো এই ট্রান্সফরমারটা প্রায় দিন উড়ে যায়, জ্বলে যায়। সেদিন রাত্রে তোমাদের দেখালাম, এর আগের ব্লগে দেখেছো জ্বলছিল জানো। কী যে হয় না দুদিন ছাড়া তার কোনো ঠিক ঠিকানা নেই, আর দুদিন ছাড়া কারেন্ট থাকে না ওই জন্য। এই যে আমাদের কারেন্ট গেছে আবার, তো এবার সারালে একসাথে দুটো ফেসই আসবে। এতক্ষণ তো একটা ফেস ছিল তোমাদের বললাম। এই দেখো দেখেছো। তো চলো এবার ঘরে যাই, ঘরে যেয়ে একটু গড়াই আমি, আমি তো জেগে থাকবো, ঘুম তো ধরবে না। দেখেছো কত সুন্দর রোদ বেরিয়েছে, ওই জন্য হচ্ছে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। ওই যে বৃষ্টি হলো, তোমাদের সাথে যখন বক বক করছিলাম দেড়টার সময় ভালো বৃষ্টি হলো, একটা দেড়টার সময়। সেই সময় বর আর মেয়ে করে হাস আসছিল মেদিনীপুর থেকে, ওই যে বিডিও অফিস গেছিলো বললাম না তোমাদের, তখন পুরো ভিজে গেছে। এই দেখো এই চটগুলোও ধুয়ে দিয়েছি, যেহেতু মিস্ত্রিরা যাওয়া আসা করছিল ওই জন্য হচ্ছে, যেহেতু ধুলা হয়েছে ওই জন্য একটু ধুয়ে দিলাম, যেহেতু রোদ বেরিয়েছে। ওই যে বললাম রোদ দেখলে আর সামলাতে পারি না। আর এই যে মিস্ত্রিরা কী অবস্থা করে দিয়ে গেছে দেখো। আমি তো রেন্দাম ধোয়া শুরু করে দিয়েছিলাম জানো, এইখানটা আমার খেয়ালই নেই যে এইখানটা ঢালাই হয়েছে। দিদি ভাগ্যিস দেখতে পেলো, দেখতে পেয়ে আমাকে বলছে আরে ধুয়ো না ধুয়ো না, এখানটা ঢালাই আছে, তাই ধুলাম না। এখানটা কি সুন্দর রোদ পড়ছে দেখেছো, এই যে দরজাটা খোলা আছে ওই জন্য। গরমকালে না রোদের অসুবিধা হয় না গো, যত অসুবিধা হয় শীতকালে। এক ফোঁটা ঘরের মধ্যে রোদ আসে না, রোদ হাওয়া বাতাস কিচ্ছু আসে না। একেই তো ঘরটা মাঝখানে আমাদের, এই সাইডেও জায়গা নেই, এই সাইডেও জায়গা নেই, ওই জন্য হচ্ছে তোমার এক ফোঁটা রোদ হাওয়া বাতাস আসে না। এই দেখো ওই বাইরের দরজাটা ওই জন্য খুলে দিয়ে এলাম, রোদটা আসছে আসুক। এই ভেতরের দরজাটা এখন ভেজিয়ে দিয়ে আমি শুয়ে পড়বো একটু ঘরে যেয়ে।
তো গুড ইভিনিং, গুড ইভিনিং না, সাড়ে সাতটা বা সাতটা দশ বেরোবো একটু। বেরোবো বলতে এই সামনে জনতা মার্কেট যাবো। বোনের হচ্ছে চুড়িগুলো পাল্টাতে হবে, ও ইমিটেশনে চুড়ি নিয়ে গেছিলো শ্রীহরি থেকে। আমাদের এখানে একটা শ্রীহরির দোকান আছে, চুড়ির রংটা না পাল্টে মানে উঠে গেছে একটা চুড়ি। তো আমাকে কবে থেকে চুড়িটা দিয়ে রেখেছে, সেই জন্মাষ্টমীর দিন আমি ভুলেই গেছি। ওই জন্য রেডি হচ্ছি, মানে জামাটা পরে নিয়েছি বা মাথাটা আঁচড়াবো, একটা টিপ পরবো, নিজের একটা টিপ পাটা কিনতে হবে। তো আরও কী কী সব ঠাকুরের বানাতে দেবে, গোপাল আছে যেহেতু গোপালের কি বানাতে দেবে মনে হয়, ওই জন্য আসছে ও। তো আমাকে বললো দিদি রেডি হ একটু যাবো, ওই জন্য। তারপর ওর কলা বাঁধানোগুলো আছে ওটা নিয়ে যাবে, এইসব হচ্ছে ব্যাপার।
তো এই দেখো সোনার দোকানে চলে এসেছি, সোনার উপর দোকানে, এই যে সামনে, বাড়ি থেকে সামনে, এই যে বোন এসছে আমার সাথে, আমার মেয়ে এসছে। বোন হচ্ছে চুটকি নেবে, চুটকি অনেকে আঙুট বলে পায়ের, আমি তো আঙুটই বলি। তো হচ্ছে পুরোনো আঙুটগুলো দিয়ে দিল, দিয়ে নতুন এক জোড়া ভালো দেখে আঙুট নেবে বলছে। আর ওর হচ্ছে গোপাল আছে বলেছি তোমাদের আগেও, গোপালের হার আছে, হাতের বালা নেবে। ও ভেবেছিল বানাতে দিয়ে যাবে, কিন্তু যেহেতু রেডিমেড বানানো আছে দেখলো, ওই জন্য নিয়েই নিল একদম। কি সুন্দর হয়েছে বলো, ওর গোপালটি কিন্তু খুব সুন্দর, বেশ বড় সড়ো, দেখতেও খুব সুন্দর, ভালো লাগে। আর সাজালে তো গোপালকে ভালো লাগবেই বলো। তো যাই হোক, বোন এসেছিলো ঘরে, এসে আবার চলেও গেল। ও জামাইবাবু যেয়ে ছেড়ে এলো, মানে আমার বর যেয়ে ছেড়ে এলো, মানে বাবার বাড়িতে। ও তো এখন বাবার বাড়িতে আছে, অবশ্য কালকে আবার চলে যাবে বলছে সন্ধেবেলা, দেখা যাক। তো পতিদেব ঘরে চলে এসেছে, এসে বলছে যে কিছু করতে হবে না, রুটি টুটি একটু চাউমিন করে দাও। ও তো চাউমিন খেতে ভালোবাসে, ওই জন্য তিনজনের জন্যেই চাউমিন বসে দিয়েছি। এই যেগুলো এখনও পড়ে আছে এগুলো গুছাবো। তো আমার ভিডিও কেমন লাগছে তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে সবার কাছে একটু রিকোয়েস্ট রইল লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে।